মানে চেষ্টা করি ভিডিও বানানোর, ইউটিউবে টুকটাক কাজ করছি, লোকে দেখছে, এটুখানি জাস্ট।
হ্যাঁ, সিলভার প্লে বাটন আছে ওর, আবার বলে টুকটাক।
না না টুকটাকই কাজ বাজ করছি আমি,
যখন তোমার এটা দেখবা টু মিলিয়নের কাছে গেছে, তখন দেখবা বাংলাদেশিরা তোমার চিনবে।
ওটা হবে না দাদা, ও প্রচুর
এটা হবে ভাই। এটা মানে কি জ্যাম, কি এখানে জ্যামের মধ্যে কি গাড়িও চলে, মানুষও চলে, ওই রিক্সাও চলে, আমি ব্লগও করতেছি, সবই হইতেছে।
ব্লগও হচ্ছে ওদিকে। তো guys good evening, welcome back to a fresh new blog from কোথায় ভাই? ঢাকা। ভাই ঢাকা ঠিক না ভাই, এটা হচ্ছে একদম ভাই পুরো প্ল্যানেটের পাশে একটা ভাই জায়গা, যেখানে কি ভাই থাকে সমস্ত বাংলাদেশের লোকেরা ভাই এখানে ঘুরতে আসলে ভাই মেনলি ভাই হচ্ছে সেই জায়গাটা। আরে বাপরে বাপ, জ্যাম আর জ্যাম, হু হা হু হা হু হা। মেনলি ভাই এসছে ভাই বাংলাদেশ থেকে আর এস ফাহিম, মানে ভাই ফাহিম দা। আর ভাই আজকে আমি ভাই এসছি তার সঙ্গে ভাই দেখা করতে। আজকে এখানে এসছি মেইনলি আমি আর বিজু ভাই, মানে যেহেতু ভাই মানে বিজু হচ্ছে করে মানে সাইকেল ফাইকেল নিয়ে রাইড ফাইট অমুক তমুক এসেই, আর ফাহিম দার হচ্ছে মেইন কাজ রাইডিং ভিডিও করা বাইক টাইক নিয়ে।
হ্যাঁ, Because ফাহিমদা বাইকের আগে সাইকেলই চালাতো, সাইকেল স্টান্টই করতো।
আর তোমরা কিন্তু ভাই অলরেডি ভাই মানে ভাই দেখে নিয়েছো ভাই টাইটেল ট্রেলার থাম্বনেল যে ভাই আজকের ব্লগ কে শুরু করেছিল, মানে ভাই ফাহিম দা। যাই হোক চলো বেশি ভাগ লাভ নেই, এখন ব্লগ মেনলি শুরু করা হবে একদম পুরো গিয়ে হোটেলের সামনে with R S Fahim.
চলো, let's go.
Let's go.
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
তো গাইস মেইনলি আমি থাকি ভাই ইন্ডিয়াতে, বাট এই জায়গাটা ভাই পুরো মানে হুবহু বাংলাদেশ। আর আমাকে হচ্ছে কি ফাহিমদা বললো আছে গুলশান ইনে। যাই হোক এখন আমি ভাই একটা কল করবো ফাহিমদাকে, তাহলে ফাহিমদা কি বলে, let's go. Hello, হ্যাঁ ফাহিমদা, তো চলে এসেছি তোমার ওই ইয়ের সামনে, মানে তোমার মানে রুমের ওখানটাতে, হোটেলের ভিতরে।
Hey yo guys, what is up? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to his official YouTube channel
আমার চ্যানেলের নাম হচ্ছে kolkatar tapu, যেহেতু মানে এখানের ছেলে, আমার নাম তপু, তাই চ্যানেলের নাম kolkatar tapu.
তপু, তো কলকাতার তপুর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। Don't forget to smash the subscribe button to his YouTube channel. And ইনশাআল্লাহ যারা বাংলাদেশের থেকে ওর ব্লগ দেখেন, ওর সাথে ওর কলকাতা আসলে পাবেন।
টুকটাক টুকটাক ব্লগ আমার বাংলাদেশের লোকে দেখে, খুব ভালো লাগে। মেইনলি আমি একদম পুরো স্পিচলেস, মানে আমি কার সঙ্গে ফ্রেম শেয়ার করছি, ঠিক আছে? মানে আর এস ফাহিম দা, মানে বাংলাদেশের একজন টপ ইউটিউবার কলকাতায় এসছে। বলো কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি বেশ ভালো আছি। আমি টুকটাক মানে মানে চেষ্টা করি ভিডিও বানানোর, ইউটিউবে টুকটাক কাজ করছি, লোকে দেখছে, এটুখানি জাস্ট।
হ্যাঁ, সিলভার প্লে বাটন আছে ওর, আবার বলে টুকটাক।
না না টুকটাকই কাজ বাজ করছি, আমি বেশিরভাগ টুকটাক কাজ বাজ করছি, লোকে দেখছে, তোমাদের থেকে শেখা ভিডিও ভিডিও করা, তোমাদের ব্লগগুলো খুব ভালো লাগে, বাট সেরকম ব্লগ বানাতে পারি না।
আচ্ছা,
কেন বানাতে পারি না সেরকম ব্লগ আমরা?
কেন আমরা দেশের বাইরে আসলে যখন আমরা ক্যামেরা নিয়ে হাঁটি আমরা অনেক প্রাউড ফিল করি, কারণ এখানে আমার ঝামেলা হয় না।
মানে
আমরা ক্যামেরা র্যান্ডম, কারণ বুঝে না জিনিসটা আমি কি করতেছি, এখানে কি হইতেছে জিনিসটা বুঝে না।
আচ্ছা
বাট তোমরা ব্লগ করলে হয়তো তোমাদের কাছে এমন লাগে, কিন্তু তুমি আবার বাংলাদেশে গেলে দেখবা র্যান্ডম তুমি ভিডিও বানাইতেছো, কিন্তু আমি বাংলাদেশে যে রাস্তায় হাইটে ভিডিও বানাতে পারতেছি না।
হ্যাঁ, ওইটা তখন হয়ে যায়,
মানে দুইটা হচ্ছে দুই টাইপের জিনিস। তুমি এখানে গেলে তুমি প্যারা খাবো, এখানে গেলে আমি প্যারা খাবো, এরকম আর কি জিনিস।
মানে প্যারা বেড়া এগুলো আমার শুধু সেই লাগে। মানে আমি যখন বাংলাদেশ যাই না, ভাই ভাইরা বলে বেড়া কি করিস, এই সব প্যারা প্যারা অমুক তমুক এসে, এগুলো খুব ভালো লাগে।
আমার তো অলরেডি আমি অনেকবার আসছি কলকাতা, দশ এগারো বারের মতো আসছি, দশ এগারো বারের মতো আসছি কলকাতা।
আচ্ছা, দশ এগারো বার,
আমি দু হাজার ষোলো সালে আসছিলাম, ষোলো সাল থেকে মনে করো যে প্রতি বছর একবার একবার আসা পড়ে।
সতেরো আঠারো উনিশ কুড়ি এরকম করে এক একবার করে চলে আসতো।
হ্যাঁ, আসা পড়ে। কোভিডে আসি নাই, তার মাঝখানে ওই বছরে একবার তিনবার না চারবার জানি আসছিলাম।
আচ্ছা আচ্ছা
এই বছরে মনে লাস্ট এক বছর আগে আসছিলাম লাদাখ ট্রিপের জন্য।
আচ্ছা।
আর এইবার এই বছর ফার্স্ট আবার আবার এই এই ভিসাতেই মানে আবার আবার এন্ট্রি মারা হবে আবার
মেইনলি হচ্ছে তো আমরা মানে করি মানে এরকম মানে ব্লগ, মানে হাতে একদম পুরো ফোন টোন নিয়ে, মানে এইটা খুব ভালো লাগে ফ্র্যাঙ্কলি।
হাতে। আমি আমি এরকম করি মাঝে মাঝে। আমার ফেসবুকের ভিডিওটা গেলে কিন্তু এরকম হয়
আচ্ছা, তারপরে মানে মানে ক্রপ হয়ে যায়।
না, না না পোর্ট্রেট করি, বা তুমি তুমি ধরছো ল্যান্ডস্কেপ ধরছো না, আমি জাস্ট পোর্ট্রেট ধরি আর কি
আচ্ছা, পোর্ট্রেট হয়ে যায়। হ্যাঁ, মানে ল্যান্ডস্কেপে ইউটিউব, পোর্ট্রেটে আর কি ফেসবুক।
ফেসবুক। হ্যাঁ,
আমি বলবো ভালো করে ঘোরো, আর মানে কিছু টিপস দাও আমাদের ব্লগারদের।
ব্লগারদের এন্ড তোমাদের ইন্ডিয়াতে তো প্রচুর ব্লগার ভাই, অনেক ব্লগার, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অ্যান্ড যারা ভিডিওস বানাইতেছে বেস্ট অফ লাক তাদের, অ্যান্ড তোমাকে অনেক বেস্ট অফ লাক, কজ মানে মানে তোমাদের দেশে অনেক কিছু আছে দেখার।
আমাদের ঘরে ঘরে ব্লগার। আচ্ছা আচ্ছা
মানে আমরা যখন মানে দেশের বাইরে যাই, একটা একটা জায়গায় স্পেস খুঁজে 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 খুঁজে, তোমাদের কিন্তু খোঁজা লাগে না তোমাদের, কারণ তোমাদের ভিডিও দেখে আমরা রিসার্চ করে আসি।
আচ্ছা, না সব হাতের সামনে। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা এখান থেকে এটা শর্টকাট জিনিসটা, তো তোমরা ভিডিও বানাও যাতে আমরা ওখান থেকে দেখে আইসা ওই জায়গাটা এক্সপ্লোর করতে পারি, এবং আমাদের যারা বাংলাদেশের মানুষ আছে ওরা ওই ভিডিওটা দেখতে পারে।
হ্যাঁ,
কজ অ্যালগোরিদম তো একটা এক একটা কান্ট্রি বেস অ্যালগোরিদম কি, মানে ইন্ডিয়ার মানে যারা ইউটিউবার ইন্ডিয়া যারা ভিডিওস বানায় তো এটা ইন্ডিয়ার মধ্যে আগে সার্কেল খায়, বাংলাদেশে যারা ভিডিও বানায় বাংলাদেশে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন একটা টপ অফ the line যায় আমাদের, তখন মনে করো যে বাইরের দেশের মানুষও আমাদের ভিডিও দেখে আস্তে আস্তে, যখন একটা হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার যায়, যখন তোমার এটা দেখবা টু মিলিয়নের কাছে গেছে, তখন দেখবা বাংলাদেশিরা তোমার চিনে।
আচ্ছা আচ্ছা, ওটা হবে না দাদা, ও প্রচুর টু মিলিয়ন মানে অনেক সাবস্ক্রাইবার।
এটা হবে ভাই, এটা না না এটা এটা আমার ক্ষেত্রেও বলছিলাম যে এটা মানে একটা কি, তুমি রেগুলার একটা ভ্লগ করলে তোমার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজটা কমবে, ভিউজটা ক্র্যাশ করবে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা রেগুলার করো, দেখবা তোমাদের ইন্ডিয়ান যারা ভ্লগার আছে এরা কিন্তু রেগুলার প্রত্যেকদিন ভিডিও আপলোড দেয়।
হ্যাঁ, লাইফস্টাইল ব্লগাররা মাসে একটা।
আমরা কি হ্যাঁ আমরা কিন্তু প্রত্যেকদিন ভিডিও আপলোড দিতে পারি না, পঁয়তাল্লিশ দিন পরে একটা ভ্লগ করতেছি, এখনো শুট চলতেছে।
ইন্ডিয়ার ভিডিও কবে আসবে?
এই দেশে যাওয়ার পরে চার তারিখ, পাঁচ তারিখ বা ছয় তারিখ আসবে, পাঁচ তারিখ বা ছয় তারিখ আসবে।
আচ্ছা,
তো তোমরা কন্টিনিউ করলে, আর তোমাদের পপুলেশন অনেক বেশি, তোমরা সাবস্ক্রাইবার অনেক ভাই, ভাই মানুষজন অনেক মানুষ তোমরা। আমাদের তো মনে করো যে আঠারো কোটি মানুষ, ওই জায়গা থেকে সাবস্ক্রাইবার পিক করা, একটা জিমেল থেকে সাবস্ক্রাইব করা অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা চ্যালেঞ্জ।
হুম, অনেক বড় ব্যাপার
তোমার ইনস্টাগ্রামে দেখলাম যখন এক লাখ বত্রিশ, তখন আমি বুঝছি তুমি ইউটিউবার। তখন তোমার আইডিতে যাওয়ার পরে আমি দেখলাম যে সিলভার প্লে বাটন।
বাংলাদেশের মানে ব্লগিং এর বাদশা, ঠিক আছে?
না না না,
rs fahim chowdhury মানে এটা অনেক বড়, মানে এটা ব্র্যান্ড তো অবশ্যই, বাট অনেক বড় নাম, মানে দেখা যায়, মানে ইনস্টাগ্রাম খুলে দেখা যায় এই মিটআপ ওই মিটআপে দৌড় দিচ্ছে, ওখানে লাফ মারছে, ওখানে ডুব দিচ্ছে, R S Fahim R S Fahim R S Fahim, খালি এটাই। এবার আমার যে এই বন্ধুটা, ও হচ্ছে মেইনলি মানে সাইকেল নিয়ে ভিডিও করে।
ও সাইকেল রাইডার, ওই আমার টিমের, ওই বেসিক্যালি আমার টিমের যাওয়াই।
এই জন্যে আমি প্রথম থেকে কালকে রাতে যখন বলেছে,
আসলে সাইকেল স্ট্যান্ড রাইডার বা সাইকেল রাইডার ম্যাক্সিমাম, মানে সাইকেলের সাথে আমার মানে ইন্টারন্যাশনালি কানেক্টেড।
আচ্ছা
পোল্যান্ড বলো বা এক এক জায়গা বলো, সাইকেলের সাথে আমি বেশি কানেক্টেড। ইউরোপের অনেক দেশের যারা স্ট্যান্ড রাইডার, এরা আবার আমার চিনে। আমি আবার যে তোমার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, স্ট্যান্ড চ্যাম্পিয়নশিপ, ওটার জাজ ছিলাম আঠারো সালে, দুই হাজার আঠারো সালে।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ।
তো ওটা জাজিং করছি, কারণ আমরা সাইকেল স্ট্যান্ড করতাম তো দুই হাজার তেরো থেকে, তেরো থেকে সতেরো পর্যন্ত, বাট এখনও চব্বিশ, সাইকেলের সাথে এখনও সবাই কানেক্টেড।
আচ্ছা
আমার যারা ইন্ডিয়ান ফ্রেন্ড, এরা সব সাইকেল স্ট্যান্ড রাইডার, তো এখান থেকে সবাই আমরা কানেক্টেড।
আচ্ছা,
That's why সাইকেলের যারা রাইডার আছে সবার সাথে আমরা কানেক্টেড। That's why যে সাইকেল যখন বলছে আমি বলছি ঠিক আছে,
সাইকেল নিয়ে লাদাখ,
আমি দেখার পর থেকে আমি
আর যখন লাদাখের ভিডিওর কথা বলছে আমি বলছি, ও আবার সাইকেল দিয়ে নাকি লাদাখ গেছে, এটা কেমনে সম্ভব আমি এটাই বুঝতেছি না।
ওর জোশ, প্রচুর জোশ হইলে আমাকে।
ব্যাস মনের জোর যেরকম ছিল।
বাবা অনেক
আচ্ছা আমাকে তুমি কথা বলো, মানে জ্যাম কোথায় বেশি, মানে বাংলাদেশে না ইন্ডিয়াতে? জ্যাম জ্যাম
জ্যাম, কলকাতায় জ্যাম আছে, কলকাতায় জ্যাম আছে, দিল্লিতে অনেক জ্যাম আছে।
বিশাল জ্যাম না কলকাতায়? দিল্লি মুম্বাই ছেড়ে দাও ওগুলো, কলকাতায় সবাই হার মেনে যাবে জ্যামে, খালি হু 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 হয়ে করেই যাচ্ছে, খালি
না না আমাদের বাংলাদেশেও জ্যাম আছে, বাট এখানে কি জ্যাম কি, এখানে জ্যামের মধ্যে কি গাড়িও চলে, মানুষও চলে, ওই রিক্সাও চলে, আমি ব্লগও করতেছি, সবই হইতেছে।
ব্লগও হচ্ছে ওদিকে।
এই এটা জায়গাটা হচ্ছে মানে সিটি অফ জয় আর কি, মানে অনেক লাইট টাইট, মানুষজন গ্যাদারিং বেশি এই এরিয়াটা।
আচ্ছা,
Dairy Milk,
তুমি মেইনলি মানে কলকাতায় এসছো, ছোট্ট একটা গিফট, মিষ্টি মুখ, মানে আমার তরফ থেকে।
thank you, thank you, thank you, thanks for this chocolate.
না তোমায় কষ্ট করতে হবে না, এটা তোমার ছোট্ট একটা gift. যাই হোক গাইজ ভাই, Finally আজকের ব্লগ রইলো ভাই এই অবধি। এই ভালো লাগলো অবশ্যই like, comment, share, subscribe must. যে ভাই না ভাই একজন ছোট্ট ইউটিউবার হয়ে ভাই কলকাতার বুকে ভাই আজকে মানে কোলাব করলাম আর এস ফাহিমের সঙ্গে, এর যে ভাই একটা ফিলিং পুরো অন্যরকমই। চলো ভাই let's go, বাড়ি যাই, টাটা।